গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi-তে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আজ আমি 6:30 থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। দেখো, আয়ুষের জন্য আপেল কাটছি, আয়ুষকে আপেল দেবো টিফিনেতে, কারণ ওদের প্রতিদিন একটা করে ফল দিতে হয়, তো সেই জন্যে আমি আপেল কেটে নিচ্ছি, হ্যাঁ। আর ওইদিকে দেখো আমার মাম উঠে পড়েছে আমার আগে, ও উঠে পড়েছে হচ্ছে 5:45টার সময় উঠে পড়ে আমাকে ডেকে দিয়েছে। মানে আমি বললাম দাঁড়া মাম 2-10 মিনিট ঘুমোই, তারপর আমি উঠছি। না কেন, ওটো ওটো ওটো, আয়ুষ স্কুলে যাবে, ওটো। আমার থেকে ওর চার বেশি। আর ওইদিকে দেখো আমি একটুখানি অমনোযোগী হয়েছে, ও কিন্তু ছুরিটা নিয়ে ছুটেছে। আমি ওই আপেলের খোসা ছাড়াচ্ছি আর সেই তালে ও ছুরিটা নিয়ে ছুটেছে। কোথায় ছুটেছে না বারান্দায় ছুটেছে। হ্যাঁ, আর দেখো খালি বদমাইশি করে যাচ্ছে। আর ওইদিকে ওর দাদা ঘুমোচ্ছে, যার স্কুল সে ঘুমোচ্ছে আর যার স্কুল নেই সে উঠে পড়েছে। মানে দাদার থেকে বোনের চারটা খুবই বেশি। দেখি এবার স্কুলে গেলে, সামনের বছর তো স্কুলে গেলে তখন কি করে বোন দেখবো তখন। আর ওইখান থেকে দেখো আমি ছুরিটা নিয়ে এসেছি। আর গতকাল রাতে আমি দুধ খাইনি। দুধ খাইনি কারণ হচ্ছে আমার খুব গ্যাস হয়েছিল, সেই জন্য আর দুধটা খাইনি। একা বাচ্চাদের নিয়ে থাকি তো বন্ধুরা, খুবই বুঝে সুঝে আমাকে খেতে হয়, কারণ আমি অসুস্থ হয়ে পড়লে এদের দেখার কেউ নেই। একা আমার ওপরই এরা ভরসা করে বেঁচে থাকে, তাই আমাকে একটু ভেবে চিন্তে খেতে হয়। কি দেখো আমি অনেক কিন্তু আগে থেকে অনেকটাই রোগা হয়ে গেছি, কারণ কি আমি যেহেতু একা থাকি, আমি ভেবে চিন্তে এখন খাবার দাবার করি। আর আপেল খাই, করি বলছে সরি, আমার মাথাটাও ঠিক নেই, যাই হোক খাই। আর এখানে দেখো আপেলগুলোকে টুকরো টুকরো করে দিচ্ছি, যাতে ও খোসা ছাড়িয়ে দিচ্ছি, যাতে ওর খেতে একটু, আমার ছেলের খেতে একটু সুবিধা হয়। আমি ফ্রেশ হওয়ার আগেই কিন্তু আপেলটা কেটে ছাড়িয়ে রেখে দিচ্ছি। আর দেবো হচ্ছে তোমার বাউলি, কারণ আমার ছেলে বাউলি খেতে খুব ভালোবাসে। আজকের আর শরীরটা খুব খারাপ ছিল বলে আজকের আর টিফিন করতে পারিনি, সেই জন্য বাউলি দেবো। কি ওটসের অমলেট করে দিতে বলেছে স্কুলে, যেহেতু রুটিনে ছিল ওটা ঠিক আমি জানি না। আর আমার মিক্সচারের ছোটো যে মেশিনটা সেটাও খারাপ হয়ে গেছে, সেই জন্য করতে পারিনি। সেই জন্য ভাবলাম আজকে ফ্রুট দিয়ে দিই, আপেল দিয়ে দিই। মা পাঠিয়েছিল আপেলটা, আপেলটা দিয়ে দিয়েছি। আর একটা দোকান থেকে ভেবেছিলাম বাউলি কিনে দেবো। তো আপেলটা যাও, যদিও আমি আগে ধুয়ে কেটেছি, তাও আবার আমি কেটেছি, কেটে আবার ধুয়ে ধুয়ে নিচ্ছি। বাচ্চা মানুষ তো সেই জন্য আমি অনেকবার করে ধুয়ে টুয়ে নিই, বুঝলে তো বন্ধুরা।
এই হচ্ছে ব্যাপার। আর এইখানে দেখো আমি দাঁতটা মেজে নিচ্ছি। তোমরা অনেকেই ভাবো রিকোয়েস্ট ভিডিও করো, রিকোয়েস্ট ভিডিও করো, হ্যাঁ অনেকেই আমাকে রিকোয়েস্ট করো, তোমাদের আশাটাও পূরণ হবে, আমার আশাটাও পূরণ হবে। একদিকে ব্লগ ভিডিও থাকবে, একদিকে রিকোয়েস্ট ভিডিও থাকবে। আজকে দেখো তোমাদের কাছে একটু সকাল সকাল রিকোয়েস্ট ভিডিও নিয়ে চলে এলাম। কি না হচ্ছে টুথব্রাশ হচ্ছে চ্যালেঞ্জ। এই রিকোয়েস্ট ভিডিওটা তোমাদের কাছে নিয়ে চলে এলাম। আমি যেহেতু দাঁত মাজছি তো বন্ধুদের একটু শেয়ার করে দিই। যারা যারা আমার রিকোয়েস্ট ভিডিও দেখতে ভালোবাসো তারাও রিকোয়েস্ট ভিডিও দেখবে, ব্লগ ভিডিও যারা দেখতে ভালোবাসো তারাও ব্লগ ভিডিও দেখবে। দুটোতেই তোমরা ইন্টারেস্ট পাবে। তাই একটু বেশি করে এটাকে স্পিড করে নিয়ে এটাকে এমনি নর্মাল করে তোমাদের কাছে নিয়ে এলাম। তোমাদেরও মনস্কামনা পূর্ণ হবে, আমার মনস্কামনাও পূর্ণ হবে যে হ্যাঁ। তো সেই জন্য ভাবলাম যে যাই তা বন্ধুদের কাছে রিকোয়েস্ট একটু করেই দিই। কি বন্ধুরা ঠিক করেছি কি ভুল করেছি অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবে। তো এরম ভাবছি এরম ব্লগের সাথে সাথে এরম কপ চ্যালেঞ্জ এরম করে তোমাদের কাছে রিকোয়েস্ট ভিডিও নিয়ে আসবো। তাহলে তোমাদেরও ব্লগ ভিডিও ভাল লাগবে, রিকোয়েস্টও দেখবে, ব্লগও দেখবে, তাহলে তোমাদেরও সমস্যার সমাধান হবে, আমারও সমস্যার সমাধান হবে। কিন্তু ওই নোজ ব্লোয়িং যারা আমায় রিকোয়েস্ট করছে সেটা কিন্তু করতে পারবো না, কারণ আমার অ্যাকচুয়ালি তোমাদের এই চ্যালেঞ্জ ভিডিও করতে করতে আমার কিন্তু অনেক ক্ষতি হয়েছে, অনেক আমার চ্যানেলে ক্ষতি হয়ে গেছে। কিন্তু আমার মানে পুরো ওয়াচ টাইমটা প্রায় অনেকটাই কেটে নিয়েছে, কি বলি বুঝতে পেরেছো? সেই জন্য ভয়েতে আমি এগুলো করতে পারছি না, মানে রিকোয়েস্ট ভিডিও করতে পারছি না। কিন্তু তোমরা যে এত করে রিকোয়েস্ট করছো, তো তোমাদের বন্ধুরা বলছি তোমরা ইটিং শো বলছি সরি, খাবার রিকোয়েস্ট করো আমাকে, খাবার চ্যানেলে রিকোয়েস্ট করো, আমি অবশ্যই তোমাদের কাছে নিয়ে আসবো চ্যালেঞ্জ ভিডিও। খাবার কিছু করো অবশ্যই নিয়ে আসবো। আর যেগুলো আমি খাই না সেই সব চ্যালেঞ্জ করো না, সেই সব আবার তোমাদের তো আবার অন্য অন্য মানে খালি খালি উল্টো পাল্টা খাবার এসব বলো না, যেগুলো আমি করতে পারবো না। হ্যাঁ, তো তোমরা অবশ্যই খাবার চ্যালেঞ্জ বলো করবো, সহজ সহজ চ্যালেঞ্জ বলো অবশ্যই করবো। এই ব্লগ চ্যানেলের মধ্যে তোমাদের টুকটুক করে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এবার হচ্ছে মুখ ধোয়ার পালা। এবার আমি তাড়াতাড়ি করে মুখ ধুয়ে এবার ফ্রেশ হয়ে নেবো। হ্যাঁ, কারণ হচ্ছে ওইদিকে চ্যালেঞ্জ ভিডিও করতে করতে একটু দেরি হয়ে গেছে, 7:30 বেজে গেছিলো। কারণ আয়ুষকে এবার ডাকতে হবে, আয়ুষকে রেডি করতে হবে, ঠিক আছে? ওইদিকে তো আমার মেয়ে দুষ্টুমি করেই যাচ্ছে, এদিকে আয়ুষ ঘুমিয়েই যাচ্ছে। কারণ আয়ুষকে ঘুম থেকে তোলা মানে হচ্ছে খুবই কষ্টের ব্যাপার, ওকে খুব কষ্ট করে মানে তুলতে হয়। সেটা তোমাদের কাছে শেয়ার করেছি, কিছুটা হোক আমি তোমাদের কাছে শেয়ার করেছি, তোমরা দেখলেই হয়তো বুঝতে পেরে যাবে হ্যাঁ কি কষ্ট করে ওকে তোলা হয়।
আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর বৃষ্টি পড়েছে, আর আয়ুষ খুব ঘুম দিচ্ছে, প্রচন্ড বৃষ্টি পড়েছে তো, আর আয়ুষ খুব ঘুম দিচ্ছে। ওর বোনটা কিন্তু উঠে পড়ে, ওর বোনটা সারাদিন পড়ে পড়ে ঘুমোবে না, মানে সন্ধ্যে থেকে বিকেল থেকে দুপুরে যদি একবার ঘুমিয়ে পড়ে মানে পরের দিন সকাল 6টায় উঠবে, এরম হচ্ছে ব্যাপার। আর ওইদিকে দেখো আয়ুষ বাবাজির গায়ে একটা ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। আর এইদিকে যথারীতি আমি মানে বিস্কুট দিয়েছিলাম, হচ্ছে বাবা এনেছিল বারবন বিস্কুট, সেটা এনেছিলাম, দিয়েছিলাম, কিন্তু সেটাও গন্ধ ছিল। এবার আমি ওখান থেকে 2 পিস রেখে দিয়েছিলাম, একটা মাম্মামকে দিয়েছি, একটা আমি খেয়েছি, কিন্তু মাম্মামও গন্ধ বলে খেলো না, আর আমিও খেতে পারলাম না গন্ধ বলে। দেখো আমি খাচ্ছি, আবার খেয়ে তো গন্ধ লেগেছে, আমি আবার ছেলের ওখান থেকে বার করে নেবো। এবার বিস্কুট খেয়ে একটু জল খেয়ে নিচ্ছি, আর গলা শুকিয়ে গেছে একদম, জল খেয়ে নিচ্ছি। আর মাম্মাম তো ওখানে বদমাইশি করে যাচ্ছে, না একটুখানি বাদেই নয় আয়ুষকে ডাকবো, একটুখানি ঘুমিয়ে পড়ুক। আর ওই যে গন্ধ লেগেছে বলে দেখো মানে টিফিন কৌটো থেকে আমি বিস্কুটটা বার করে নিচ্ছি। বাচ্চা মানুষ, ওকে দেওয়া যায় বলো তো? আমি বললাম না, বাউলি কিনে দেবো 20 টাকা দিয়ে। আর প্রতিদিন 20-30 টাকা করে চলে যাচ্ছে সাইকেল, ওই জন্য আমি সাইকেলে করে বেশি যাই, বুঝলে তো, কষ্ট হয়, কী করবো বলো তো, 100 টাকা পার ডে ধাক্কা কোথায় পাবো বলো তো। ওই জন্য টিফিনটা করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু ওই যে ওটসের মামলেট ফামলেট ওগুলো তো পারি না। এই দেখো আয়ুষকে এবার ঘুম থেকে তুলেছি, এই দেখো কাঁধে কাঁধে করে কোলে কোলে নিয়ে তুলেছি, দেখেছো? ওকে কাঁধে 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 নিয়ে গিয়ে ওকে মুখ হাত পা সব ধোয়াতে হয়, ব্রাশ করাতে হয়। আমি ব্রাশ করিয়ে দিয়েছি, দেখো মুখে মাজন লেগে আছে, এবার মুখ ধোয়াতে নিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের ক্যামেরার সামনে নিয়ে এসেছি ওকে। আর ওইদিকে দেখো প্রায় অনেকটাই রেডি করিয়ে দিয়েছি, শুধু মোজাটা পরাচ্ছি, জামা প্যান্ট সবই পরে নিয়েছে, মোজাটা পরাচ্ছি। আর উনি জলের বোতলে জল খাবেন, এমনি জল দিতে গেছি খাবেন না, জলের বোতলে জল খাবে। এর পরের বছর দুটোকে রেডি করাতে হবে, বোন ভাই দুজনেই যাবে, ভাবছি এক স্কুলে ভর্তি করাবো, কিন্তু তোমাদের সাপোর্টের ছাড়া আমার কিছুই হবে না বন্ধুরা। তোমরা প্লিজ এই দুটো বাচ্চাকে আমি মানুষ করতে চাই, আমার তো সেরম কেউ নেই, এই দুটো বাচ্চা ছাড়া আমার সেরম, এরাই আমার সব কিছু, বুঝলে তো। প্লিজ বন্ধুরা, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিন কোনো মতে এগিয়ে যেতে পারবো না গো। তোমরা আমার এই দুটো বাচ্চার জন্য, তোমরা যদি এই দুটো ফুটফুটে বাচ্চাকে ভালোবেসে থাকো তো অবশ্যই একটুখানি আমাকে সাপোর্ট করো, একটুখানি নিয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমাদের সাপোর্টে কোনো যেটা, তোমাদের সাপোর্টের কোনো যেটা, যদিও আমি কোনোদিন কিছু করি বা পাই ইনকাম করি ইউটিউব থেকে, কোনো খারাপ উদ্দেশ্যে কিছু করবো না, এদের পেছনেই আমি খরচা করবো, কারণ হচ্ছে এদের পড়াশুনোর পেছনে। হ্যাঁ, এদের পড়াশুনো যাই করি না কেন সবই তো কিছু তোমাদের কাছে শেয়ার করবো, বুঝলে তো, সবই তোমাদের কাছে শেয়ার করবো। আর যদি তোমরা একটু সাপোর্ট করো, আর যদি তোমরা একটু সাপোর্ট করো তাহলে হয়তো আমি একটু এগিয়ে যেতে পারি, কারোর উপর ভরসা করতে হবে না, এদের পড়াশুনো করতে পারি, নিজের পায়ে দাঁড়াতে পারি, টেনশান মুক্ত থেকে বাঁচতে পারি। নিজের টাকা হলে দেখবে একটা মনে আলাদা শান্তি। আর যদি নিজের পায়ে দাঁড়িয়ে ছেলে মেয়ে দুটোকে মানুষ করে দিতে পারি না, আমার মানে ওদের একটু নিজের পায়ে দাঁড়িয়ে আমি মরে যেতে চাই, মানে ওদের কি বলবো আর।
হ্যাঁ, আমি মানে নিজে একটু দাঁড়াতে চাই, তার জন্য তোমাদের সাপোর্ট খুবই দরকার। খুবই আশা করে আমি ইউটিউবে এসেছি বন্ধুরা, বিশ্বাস করো, প্রচণ্ড ইউটিউব মানে খুবই আশা করে এসেছি। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। আমি সবার থেকে পিছিয়ে আছি, বিশ্বাস করো, আমি এখনও পর্যন্ত ইউটিউবে কিছু করতে পারলাম না। এই ছোট ছোট দুটো বাচ্চার মুখের দিকে চেয়ে তোমরা যদি একটু আমাকে ভালোবেসে থাকো বা আমার দুটো বাচ্চাকে ভালোবেসে থাকো, অবশ্যই একটুখানি মানে এই করো, তাহলে মেয়েটাকে আমি পরের বছর স্কুলে ভর্তি করতে পারি। তো এই হচ্ছে ব্যাপার। দেখো তো অনেক বকবক করলাম, অনেক কিছু বললাম, তোমাদের হয়তো একঘেয়েমি লাগে, জানি না আমার ভিডিওটা কেন মানে ঠিকঠাক হয় না, কি এডিটিং করতে পারি না বা ঠিকঠাক গুছিয়ে দিতে পারি না, জানি না। হ্যাঁ, তো কোনো কারোর হয়তো দেখতে ইন্টারেস্ট লাগে না, তো কিন্তু যতটা পারি ততটাই তোমাদের কাছে শেয়ার করি। যতটাই পারি, যাই করি না কেন তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি, যাই করি না কেন তোমাদের কাছে বলার চেষ্টা করি, এই হচ্ছে ব্যাপার।
বন্ধুরা, এখানে মামকে একটু দুধ দিয়ে দিয়েছি, কারণ বাইরের খাবার তো রোজ ভালো নয়, তো এটা বিস্কুট কিনে দিয়েছি, দুধ দিয়ে নিজে নিজে খাবে, কালকে দুধটা খাইনি।
তো ওই দেখো আজকে বেল পরিয়ে দিচ্ছি মানে, আর ওইদিকে মাম্মাম দেখো, মাম্মাম বকানি খেয়েছে সেই জন্য এক দুজনে মিলে আমাকে আদর করছে।
আর আমরা একটু দুধ দিয়ে দিয়েছি, যেহেতু আমার কিছু নেই, আমি একটু দুধ খাবো।
হ্যাঁ, তো একটা আমার ডান হাত, একটা আমার বাঁ হাত, এই তো হচ্ছে বলো, কি বলবো বন্ধুরা।
হ্যাঁ, ফোনটা দিচ্ছি, দেখছে, ঠিক আছে। তো চলো, এই যে
আর ওইদিকে দেখো মামসোনা ছুটছে, দেখতেই পাচ্ছ।
জল ফেলে কি করেছি মুছে দিলাম।
আর জলের বোতল খাবে দাদার, জলের বোতল থেকে জল খাবে, এই হচ্ছে ব্যাপার।
তো জানলা দরজা খুলবো, তারপর ঘর পরিষ্কার করা কিনা দেখা যাক আসতে পারি কিনা। রেডি হয়ে গেছি, এবার আয়ুষকে যাবো স্কুল থেকে আনতে। এই যে মাম সোনা আমার জুতো পরে রেডি হয়ে গেছে, 12টা বাজে, 12টা 20-তে ছুটি। তো সাইকেলে করেই যাবো, যেহেতু আজ মেঘলা ওয়েদার, সাইকেলে করেই যাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, একটু সাহায্য করো। আর রান্না হয়ে গেছে, চার্জ ছিল না বলে তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। ভাতটা বাকি আছে, সবে রান্না টান্না করে করে। আর মেয়েকে তো ফোন দিয়ে বসিয়ে রাখতে হয় জানো, শেয়ার করতে ওই জন্য পারিনি। যখন যেটা পারি তোমাদের কাছে শেয়ার করি। তোমাদের তো আসল জিনিসটা এ বাবা মারটা খায়, আর একজন বড় জন আসছে, আরো তাণ্ডব শুরু করবে। আর বিকেলে আমাদের এখানে শীতলা পুজো হচ্ছে, যদি যাই তো তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব। শীতলা পুজো যদি যাই তো অবশ্যই শেয়ার করবো, প্রতিদিন শেয়ার করি। তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। হ্যাঁ, আপনি তো এখান দিয়ে সবসময় রোজই যাতায়াত করেন, ভালোই হলো। হ্যাঁ, তো থাকতে হবে না আমার কাছে, কোথাও থাকবি না কোনোদিন? থাকবো আমি একা, চলে যাবো? তুই আমার সাথে ঝগড়া করছিস এরম?
না, আমি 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 তাহলে মরে যাবো তুই চলে গেলে। তুই ওখানে তো স্প্রাইট রেখেছি, খেয়ে নে। ওই তোর দাদা যেটা খাবে ওটাই চাই তোর।
তো বন্ধুরা একেবারে বিকেলবেলায় চলে এলাম। দেখো আমাদের পাড়ায়তে শীতলা পুজো হয়েছে, এই যে শীতলা মা দেখতেই পাচ্ছ, শীতলা পুজো হয়েছে। তো ক্যামেরা বন্দি করলাম তোমাদের কাছে। আর এখানে দেখো আঁকা প্রতিযোগিতা হয়েছে, তো এখানে আঁকা রয়েছে দেখো। আর আয়ুষ 5 বছরের হলে হ্যাঁ ওকে তারপর এখানে আঁকা প্রতিযোগিতায় ওকে নাম দিয়ে দেবো। কারণ আর এই ছোটো তো আমার নাম দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমি জানতাম না, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল, হ্যাঁ এই থানাতে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল। বিভিন্ন জায়গা থেকে অনেক লোক এসেছিলো, দেখতেই পাচ্ছ বিভিন্ন অনেক ভিড় হয়েছিল এখানে। তো আমি আর ওই পাশের বাড়ির এই যে কাকিমা দেখতেই পাচ্ছ গিয়েছিলাম এখানে। হ্যাঁ, তো এত।
বাড়ি এলাম, এই সবে বাড়ি এসে শুয়ে পড়েছি। ও বাবারে, কি কষ্ট হচ্ছিলো, এই সবে বাড়ি এসে শুয়ে পড়েছি। আর আয়ুষ সঞ্জিতটা হচ্ছে কাকিমাদের বাড়িতে গেছে, আমি শুয়ে পড়েছি। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিলাম। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, subscribe করে দিও।